ডালটা ভেঙে গেছে।
নমস্কার বন্ধুরা, শুভদ্রা রান্নাঘর থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি লোটে মাছ নিয়েছি। লোটে মাছ দিয়ে আমি দুটো রেসিপি বানাবো। চলো আমি কেটে ধুয়ে নিচ্ছি। কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে আমি কি বানাবো তোমাদেরকে বলছি। একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি একটু কালো জিরে দিয়ে দেবো আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আমি এবার দেখো কী কী উপকরণ দেবো। দুটো টমেটো কুচি, রসুন বাটা, নারকোল কোড়া, জিরের গুঁড়ো, হলুদ, তারপরে কাঁচা লঙ্কা পেস্ট, আদা পেস্ট আর সামান্য একটুখানি ধনে পাতা দেবো। দেখো এই লোটে মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। দেখো লোটে মাছগুলো দিয়ে আমি কি বানাবো জানো? আমি ঝুরঝুরে বানাবো, একদম মানে ঝুরঝুর করবে নারকোল কোড়ার মতন, সেরকম আমি মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে তারপরে এটা জল বেরিয়ে যাবে, জলটা শুকোবে, যখন একদম গলে যাবে তখন দেখবে কড়াইয়ের মধ্যে নারকোল কোড়ার মতন ঝুরঝুরে হয়ে যাবে। খেতে খুব হেভি লাগে, তোমরাও এইভাবে খাবে, কেমন লাগবে জানাবে। আর তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব আমাকে অনেক দূরে এগিয়ে নেবে, আমি তাহলে এগিয়ে যেতে পারবো। তোমরা সবসময় আমার পাশে থেকো। দেখো ঝুরঝুরে যে বানাবো না, এবার মাছগুলোকে আমি ঘেটে দেবো, মানে ভেঙে দেবো, একদম ঝুরঝুরে যাবে। আর এর কাটা তো লাগে না, ঝুরঝুরে হলে কাটা তো খুব নরম, খেতে খুব ভালো হয়। দেখো আমার লোটে মাছের ঝুরঝুরে হয়ে গেছে, আর একটু ঝুরঝুরে হবে, আমি এরপরে নামিয়ে ফেলবো। দেখো লোটে মাছের ঝুরঝুরে হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেললাম। দেখো আমার লোটে মাছের ঝুরঝুরে রেডি। তোমরা এইভাবে করবে, করে খেয়ে দেখবে কেমন লাগে।